শেষ হতে যাচ্ছে 2024। এ বছর পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে যুদ্ধের বিষ বাষ্প, বেড়েছে অস্থিরতাও। ক্ষমতা দখলের লড়াইয়ে দেশে দেশে দীর্ঘ হয়েছে মৃত্যুর মিছিল।
নানা ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে বিদায় নিচ্ছে ২০২৪ সাল। আগের কিছু বছরের মতো এ বছরটিও ঘুরেছে বৈশ্বিক সংঘাত ও মানবিক সংকটের আবর্তে। বিশ্বের একাধিক অঞ্চলে এখনও মারাত্মক সহিংসতা ও অস্থিতিশীলতা বিরাজ করছে। ৬ ফেব্রুয়ারি আচমকাই জানা যায় মরণব্যাধি ক্যান্সারে ভুগছেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। ঠিক তারপরই ২৩ মার্চ ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর জানান ব্রিটেনের রাজবধূ কেট মিডলটন। ১৬ ফেব্রুয়ারি রাশিয়ার কারাগারে মারা যান বিরোধী দলীয় নেতা অ্যালেক্সি নাভালনি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কঠোর সমালোচক হিসাবে পরিচিত ছিলেন তিনি। ১৪ এপ্রিল ইসরায়েলের শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের হামলা মধ্যপ্রাচ্যে সংঘাতের বিস্তৃতি ঘটায়। ইরানের সেই হামলা কার্যত ব্যর্থ হলেও আঞ্চলিক দুই দেশের মধ্যে এটিই ছিল প্রথমবারের মতো সরাসরি সামরিক সংঘাত। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ১৯ মে হঠাৎ করেই এক উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত হন। এরপর ইরানের নতুন প্রেসিডেন্ট হন মাসুদ পেজেশকিয়ান। ৩০শে মে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত করে নিউ ইয়র্কের আদালত। ঘুষ দেওয়া এবং ব্যবসায়িক রেকর্ড নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার ৩৪টি অভিযোগে ট্রাম্প দোষী সাব্যস্ত হন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হওয়া প্রথম সাবেক president হন তিনি।
This may be the most important speech I've ever made.
যুক্তরাষ্ট্রের গোপন দলিল ফাঁস করে সাড়া ফেলে দেওয়া ওয়েবসাইট উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জ দীর্ঘ আইনি লড়াইয়ের পর মার্কিন আদালতে দোষ স্বীকার করে মুক্তি পান ২৫ জুন। ১৩ জুলাই পেনসিলভানিয়ার একটি নির্বাচনী প্রচার সমাবেশে আততায়ীর গুলি থেকে প্রাণে বেঁচে যান রিপাবলিকান President প্রার্থী ডোনাল্ড Trump.
Greatest privilege, the right to vote. As president, I have no higher duty than to
তার কান ছুঁয়ে বেরিয়ে যায় গুলি। ২৬শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আঘাত হানে হারিকেন হেলেন। এর প্রভাবে টানা ভারী বৃষ্টিতে ফ্লোরিডা থেকে ভার্জিনিয়া পর্যন্ত সবগুলো রাজ্য বন্যায় ভেসে যায়। মৃত্যু হয় ২৩০ জনের বেশি মানুষের। ক্ষয়ক্ষতি হয় ২,০০০ কোটি ডলারের। সারা বছর জুড়ে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ ১৯শে নভেম্বর ১,০০০ দিনে গড়ায়। হাজার দিনের এই লড়াইয়ে অন্তত ৩০,০০০ ইউক্রেনীয় নিহত হয়েছেন। ২৭শে নভেম্বর ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় দুপক্ষ যুদ্ধবিরতি চুক্তি মেনে নেয়। সিরিয়ায় ১৩ বছরের গৃহযুদ্ধের পর বিদ্রোহীদের ঝড়ো অভিযানের মুখে ৮ই ডিসেম্বর পতন হয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের। অবসান হয় তার ২৪ বছরের শাসনের। সিরিয়া ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান আসাদ। তার প্রাসাদে চলে ব্যাপক লুটপাট। বছর জুড়ে সংঘাত চলেছে মিয়ানমারেও। সাম্প্রতিক লড়াইয়ে জান্তা একের পর এক অঞ্চল হারিয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।